সম্মানিত দর্শক, Abhizan news TV live থেকে আমি বিউটি রাংসা। আজ 9 ডিসেম্বর, রোজ মঙ্গলবার। আমরা আছি ময়মনসিংহ ভাটিকাশর বড়বাড়ি এলাকায়। আমরা আপনাদের যে বিষয়ে জানাতে চাচ্ছি, আমাদের ভাটিকাশর বড়বাড়ি এলাকার এই রাস্তা বেহাল অবস্থা দীর্ঘদিন যাবৎ। আমরা চাই এই রাস্তার উন্নতি, কারণ এই বৃষ্টির দিন এই রাস্তায় হাঁটু জল হয়ে যায়। সেক্ষেত্রে এখানে বসবাসরত স্থায়ী ও অস্থায়ী জনগণ ভুক্তভোগীর শিকার হচ্ছেন। বিশেষ করে এখানকার যে বয়স্ক লোক এবং স্কুল শিক্ষার্থী এবং অসুস্থ রোগী সকলেই এটার ভুক্তভোগীর শিকার হচ্ছেন।
চলাফেরা করতে সমস্যা।
তারপর এখানে আপনার যে রাস্তার বেহাল অবস্থার পাশাপাশি ড্রেনের যে কার্যক্রম, এই ড্রেনের কার্যক্রম দেখেন এখন শুষ্ক মৌসুম, তারপরেও এখানে পানি জমে থাকে বছরের পর বছর, দিনের পর দিন, যার কারণে এখানে ডেঙ্গু মশা ও জন্ম নেয়।
বলতে থাকেন, বলতে থাকেন।
সেক্ষেত্রে জনগণের খুব প্রবলেম হয়, ডেঙ্গুর প্রভাব বেড়ে যাচ্ছে, মশার উপদ্রব বেড়ে যাচ্ছে। আমরা এখানকার কিছু স্থায়ী বসবাসরত জনগণের কাছে বিস্তারিত শুনে আসি, ওনারা কি বলেন, আসুন।
অনেক দিন ধরে এই অবস্থা, পানি জমে থাকে, বৃষ্টি এলে দেখা গেছে আঁটু সমান পানি থাকে, মানুষ রিক্সা গাড়ি এই ভাঙ্গা থাকে, রিক্সা গাড়ি অনেক যানজট থাকে। তারপর দেখা গেছে পড়ে যায় অনেক রিক্সা। তারপরে পানি একদিন বৃষ্টি আসলে পানি 7 দিনেও কমে না। এই অনেক সমস্যা, যানবাহন করতে সমস্যা হয়, মানুষের চলাফেরা করতে কষ্ট হয়। এই সব এই মানে নিচে জায়গাটা, এই জায়গাটা কাজটা আগে করা দরকার, এই আর দরকার। সবচেয়ে বেশি সমস্যা বেশি এনে মানুষের, মানে ভোগান্তি এই রোডটা আমাদের সবচেয়ে বেশি লম্বা রোড তো, তাই মানুষের খুব কষ্ট হয়। এটা অতি শীঘ্রই তাড়াতাড়ি করার চেষ্টা করুন আপনারা।
আচ্ছা আচ্ছা
কে এখন বৃষ্টি নাই দেখে এখন শুকনো দেখা যাইতেছে, আবার একটু বৃষ্টি আসলে অনেক পরিমাণে পানি জমে থাকে।
আচ্ছা।
আমরা অনেক কষ্ট হয়েছে, 8 মান পানি বন্ধ থাকছিল 7 দিন ভরা, এখন বৃষ্টি নাই দেখে একটু শুকনো দেখতেছেন, একটু পরে পানি এনে আসছিল, শুকিয়ে গেছে মাত্র।
এই যে ভাই, আপনি এই যে স্কুল কলেজ ছাত্রছাত্রী নিয়ে এটা একটু বলেন, রোগীদের কথা একটু বলেন।
হ্যাঁ
রোগী, ছাত্রছাত্রী, শিক্ষার্থীদের সমস্যা।
হ্যাঁ, শিক্ষা শিক্ষারা এনে স্কুলে একটা মাঝখানে স্কুল আছে, স্কুলে কোনো মাঠ নাই, এই মাঠ নাই, এই মাঠ দিয়ে ছাত্রীরা এই পাশ দিয়ে এনে একটা ছোটো খোলা জায়গা আছে, এদিকে আসে।
আচ্ছা।
তখন এই দেখা গেছে 6 মাসের মধ্যে একটা পিটি করতে পারছে না এই ছাত্রীরা। আজ পর্যন্ত বহুত কষ্ট করে চলাফেরা করতেছে। ওই ভিতরে অল্প একটু জায়গা, সরকারি স্কুল, তারপরে অল্প একটু জায়গা, কোনো কিছু হয় না, ঘর বাড়ি হয়ে গেছে যেহেতু, এখানে একটু খোলা জায়গা ছিল, এখানে মানে যা আসতে পারে না বৃষ্টি আসলে। এখন কয়েকদিন ঠিক আছে, তারপর তো আবার বৃষ্টি হবে। অতি শীঘ্রই এই বৃষ্টি হওয়ার আগেই এই রাস্তাটা কমপ্লিট করা হয়, আমার মন্তব্য আমি করতেছি। আমার দোকান পাটা করি আমরা, অনেক কষ্ট হয়, আমাদের দোকান সামনে আমাদের অনেক কষ্ট হয়, ঠিক আছে।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
একাতে ড্রেন নাই, মশার যন্ত্রণা, আর বৃষ্টি হলে একদম হাঁটু পর্যন্ত পানি থাকে। আমাদের চলাফেরা করতে অনেক অসুবিধা। এই রাস্তাটা যদি একটু মেরামত করে দেওয়া হতো, ড্রেনটা যদি ব্যবস্থা করে দিত, ড্রেনটা রাস্তা ময়লা হয়ে বন্ধ হয়ে গেছে। ড্রেনটা যদি মেরামত করে রাস্তাটা, ড্রেনটা ঠিক করে রাস্তাটা মেরামত করে আমাদের অনেক উপকার হতো, আমাদের অনেক অসুবিধা চলতে আর কি এই রাস্তাটার জন্য। আমাদের সবারই এলাকা বয়স্ক লোক যারা আছে তারা চলাফেরা করতে, রুগী টুগী নিয়ে যাওয়া যায় না, শিক্ষার্থী আছে তারা স্কুল কলেজে যখন বৃষ্টি হয় তখন অনেক সমস্যা হয়। ড্রেনের মধ্যে মশা জন্মে একদম ডেঙ্গু হয়ে এদিকে আশেপাশের মানুষ অনেক সমস্যা, বিভিন্ন সমস্যায় ভুগতেছে আমরা। যার জন্য আমার অনুরোধ, এটা রাস্তাটা ঠিক করে দিলে আমরা অনেক উপকৃত হইতাম আর কি। কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই অনুরোধ রইল যে আমাদের রাস্তাটা যেন সঠিকভাবে মেরামত করা এবং একটা গভীর করে সুন্দর করে একটা ড্রেন করে দেওয়া হয়।
এই ভাটিকাশর বলাশপুর যে রাস্তাটা কালিদাস মূর্তির সংযুক্ত হয়েছে, এই রাস্তার উপরে স্রোত কাত্রি সবসময় পানি, ড্রেনের পানি উঠছে, এই ড্রেনগুলি অপরিষ্কার। এখানে একটা ড্রেন আছে, এটার মধ্যে ময়লা আটকে যায়, আটকে এখান থেকে পানি উঠে, মানুষ মসজিদে যাইতে পারে না, পোলাপান স্কুলে যাইতে পারে না, ঘর থেকে বাইর হওয়া যায় না, সর্বদা প্যাক কাদা, ড্রেনের নোংরা পানি, নোংরা পানি কারণে এখন পোলাপানের পায়ে ঘা হয়েছে। এরপরে বাচ্চা কাচ্চা রাত যাইতে পারে না স্কুলে, মশার উপদ্রবে ঘর থেকে বাইরে হতো না, আসর হলে মশায় কামড়ায় পাও ফুলায় ফেলা। তাই আমরা সুনির্দিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন জানাইছি, এটা অতি তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি সুনির্দিষ্ট পর্যবেক্ষণ করে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমাদের সুচারু একটা ব্যবস্থা করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের নিকট আবেদন জানাইছি।
সম্মানিত দর্শক, আমরা শুনলাম এবং দেখলাম এই এলাকাবাসীর মন্তব্য এবং বক্তব্য। ওনারা শীঘ্রই কর্তৃপক্ষের নিকট আবেদন জানাচ্ছেন যেন এই রাস্তা এবং ড্রেনের কাজ অতি শীঘ্রই কার্যক্রম শুরু করে দেন। সো আজ আমরা Abhizan News TV live থেকে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও দেখা হবে কোনো এক জায়গায় কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বিউটি রাংসা আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।